এই দেখুন বন্ধুরা, আড়াইশো গ্রাম ময়দা দিয়ে প্রায় এক কেজি মতো জিলেপি বানিয়ে নিয়েছি। কতটা খাস্তা মুচমুচে রসালো হয়েছে দেখুন। মাত্র এই একটি উপকরণ ব্যবহার করলে আপনারাও এইভাবে খাস্তা মুচমুচে রসালো জিলেপি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। কোনো খামি তৈরি করে রাখার প্রয়োজন হবে না। যখন মন চাইবে রথযাত্রা বা আপনার হোলিতে বাড়িতে আত্মীয় স্বজনরা এলে তখন আপনারা সঙ্গে সঙ্গেই এইভাবে জিলেপি বানিয়ে দিতে পারবেন মাত্র ওই একটি জিনিস ব্যবহার করলে। আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কতটি রসালো আর ওপর থেকে কতটা খাস্তা মুচমুচে, দেখতেই পাচ্ছেন। ভেতরটা দেখুন, এই দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একদম দোকানের মতো পারফেক্ট খাস্তা মুচমুচে রসে ভরা জিলেপি বানিয়ে দেখাবো। কোনো খামি তৈরি করতে হবে না, খামি ছাড়াই এই জিলেপি বানানো যাবে। সঙ্গে সঙ্গে ময়দা মেখে এই জিলেপি বানানো যাবে। খামি অর্থাৎ আপনার আগের দিন থেকে ময়দাটিকে মেখে চব্বিশ থেকে তিরিশ ঘন্টা ঘন্টা মতো রেখে দিতে হয়, সেটিকে খামি বলে। তো সেটির কোনো প্রয়োজন নেই, আপনারা সাথে সাথেই ময়দাটিকে মেখে জিলেপি বানাতে পারবেন একটি মাত্র গোপন জিনিস দিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সেই জিনিসটি ব্যবহার করার ফলে আপনারা দেখবেন জিলেপি একদম দোকানের মতো খাস্তা মুচমুচে এবং কি দু থেকে তিন দিন খাস্তাই থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি ময়দা নিয়েছি আড়াইশো গ্রাম, আমার একটা বাটিতে ধরেনি তাই আমি দুটো বাটিতে নিয়েছি। একদম ওজন করে ময়দা আড়াইশো গ্রাম রয়েছে। ঘি নিয়েছি, এটি দু চামচ ঘি হবে। অল্প একটু ইয়েলো ফুড কালার ব্যবহার করছি, এটা আপনারা দিতেও পারেন না দিতে পারেন, এটি দিলে দেখতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, এই সেই গোপন জিনিস আমি আড়াইশো গ্রাম ময়দার জন্য এক প্যাকেট দিচ্ছি। তো এটি আমি কি দিলাম জিলেপি বানাতে বানাতে আপনাদেরকে বলবো। এবার এই উপকরণগুলি আমি সব ভালো করে হাতে করে মিক্সড করে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটিকে মেখে নেব। এই গোপন জিনিসটি ব্যবহার করার ফলে আপনার সঙ্গে সঙ্গে জিলেপি বানানো যাবে এবং পাঁচ থেকে ছ ঘন্টা মুচমুচে রাখা যাবে। আর এর থেকেও যদি বেশি সময় আপনারা মুচমুচে রাখতে চান তাহলে আরেকটি জিনিস ব্যবহার করতে হবে, আতপ চালের গুঁড়ো। এই আড়াইশো গ্রাম ময়দার জন্য দু চামচ দিয়ে দেবেন। অবশ্যই আতপ চালের গুঁড়োই দরকার, সেদ্ধ চালের গুঁড়ো হলে হবে না। এই দেখুন আমি নিয়েছি। এটি দেওয়ার ফলে আপনার দুদিন পর্যন্ত জিলেপিটা মুচমুচে থাকবে।
এই দেখুন বন্ধুরা, ব্যাটারটি তৈরি হয়ে গেছে। ধীরে ধীরে, একবারে জল দেবেন না, ধীরে ধীরে একটু একটু করে জল দেবেন। দিয়ে এইভাবে ঠিক এই দেখুন কেটে পড়ছে, এইভাবে ব্যাটারটি তৈরি করতে হবে। এবার এর মধ্যে আমি হাফ চামচকেও একটু কম বেকিং পাউডার নিয়েছি, এটি দিয়ে দিচ্ছি সব শেষে। এটি আমাদের জিলেপিটিকে ফুলতে সাহায্য করবে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব, ধরিয়ে নিয়ে চিনির রসটি তৈরি করে নেব। বন্ধুরা, আমি আড়াইশো গ্রাম ময়দার জন্য আড়াইশো গ্রাম চিনি নিয়েছি, এটির আমি রস বানিয়ে নেব। এই বাটিটি আমি হাফ বাটি জল দেব, বেশি দেব না, কারণ রসটা একটু চেটালো চেটালো হতে হবে। এই দেখুন, এবার এই চিনিটি গুলে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বেশিক্ষণ ফুটাবো না, ফুটে উঠলেই নামিয়ে দেব। এর মধ্যে আপনারা এলাচ বা কেশর দিতে পারেন, তাতে আরও জিলেপির টেস্ট বাড়বে। এই দেখুন, চিনিটি গুলে সম্পূর্ণভাবে ফুটে উঠেছে। এবার আমি দেখাচ্ছি, দেখুন চিনির রসটি কিভাবে তৈরি হয়। এই যে একটু হালকা চিটালো চিটালো ভাব, এইভাবে তৈরি করতে হবে। এবার আমি নামিয়ে নেব। রসটি যাতে না জমাট বেঁধে যায় তার জন্য আমি এক চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার এটি আমি চাপা দিয়ে রেখে দেবো অন্য কড়াই একটি, তাতে আমি তেল দিয়ে এবার জিলিপি ভাজবো। এই দেখুন বন্ধুরা, আমি একটি জলের বোতল নিয়েছি জিলেপি ভাজার জন্য। এই জিলেপির বোতলে যারা নতুন জিলেপি ভাজবেন তাদের পক্ষে এটি খুব সুবিধা হবে। আর তা না হলে আপনারা কোনো তেলের প্যাকেট বা নুনের প্যাকেট যে হয়, চিকচিকার যে প্যাকেট হয়, সেই প্যাকেটের মধ্যেও ব্যাটারকে ভরে আপনারা কর্নটাকে কেটে দিয়ে ভাজতে পারেন। বা দোকানে যেমন নারকেলের মালাতে ছাঁদা থাকে, সে ছাঁদা দিয়ে ভাজে কাপড় দিয়ে এইভাবে ঘুরিয়ে, তো সেটাতেও ভাজতে পারেন। তো নতুনদের জন্য এইরকম বোতল নিলেই সুবিধা হবে। এই দেখুন, আমি বোতলের মুখটি চিপিটিকে আমি একটু ফুটো করে নিয়েছি। এই ফুটোটা আপনারা আপনাদের মানে সরু বড় ছোট যে যেভাবে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি এটিকে ভরে নেব। এইভাবে আমি একটি চুঙির সাহায্যে বোতলের মধ্যে ভরে নেব। একটু সময় লাগবে, আমার চুঙিটা একটু ছোট। এইভাবে আপনারা হাত দিয়েও ঘেরে ভরে নিতে পারেন যদি না বাড়িতে চুঙি থাকে। এই দেখুন, বন্ধুরা, আমার পুরোটা একটা বোতলেই ধরে গেছে, সম্পূর্ণটা ভরে নিয়েছি। এবার দেখুন আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়েছে। তেলটি একদম পারফেক্ট গরম হয়েছে কিনা আমি দেখব। একটু আমি প্রথমে দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে যদি ভেসে উঠে যায় তাহলে জানবেন যে তেলটি আর একটু গরম হবে। এটা দেওয়ার সাথে সাথেই ভেসে উঠে যাবে, এই ডুবে থাকবে না, তাই আর একটু তেলটি গরম হবে। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি জিলেপির মতো পাকিয়ে পাকিয়ে দিচ্ছি। আমি একটা দেখুন শিক নিয়েছি, এই শিকটার সাহায্যে লৌটাতে আমার ভালো হয়, তাই আমি সেই শিকটা নিয়েছি। লৌটে পাল্টে উল্টে পাল্টে ভেজে নেব। দোকানেও এইভাবে ঠিক শিক দিয়ে লৌটায়। আপনারা যে যেরকম ভাবে পারবেন গোল করে বানিয়ে নেবেন, টেস্টে কোনো অভাব হবে না, সাইজ যেরকমই হোক না। এবার তুলে নেব। আগেরগুলো দিয়েছিলাম, আগেরগুলো হয়ে গেছে। যেগুলো ভাজা হয়ে যাবে সেগুলো দেখুন একটু একটু লাল লাল হয়ে যাবে, দেখেই বোঝা যাবে। যেগুলো আমি তিন পিস আগে দিয়েছিলাম সেগুলো একটু লাল হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছি। এই গরম অবস্থায় কিন্তু চিনির রসটিও হালকা গরম রয়েছে, চিনির রসের সঙ্গে সঙ্গে দিতে হবে। এইভাবে আর একটি ছান্তার সাহায্যে পাঁচ থেকে ছ সেকেন্ড ডুবিয়েই তুলে নিতে হবে। এগুলো হয়ে গেছে, রস থেকে তুলে নিচ্ছি। রসটা একটু ঝরুক, আমি এই কড়াইয়ের মধ্যেই রেখে দিচ্ছি। বাকি তিনটাও দেখুন, বাকি তিনটাও হয়ে এসছে, হয়ে গেছে বাকি তিনটাও। এবার একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে আমি কাগজ দিয়ে দিয়েছি। বাকি তিনটাও তুলে নেব। রসের মধ্যে বন্ধুরা বেশিক্ষণ ডুবিয়ে রাখার দরকার নেই, পাঁচ থেকে ছ সেকেন্ড ডুবিয়ে রাখলেই হবে। রসটা ঝরুক, আবার এদিকে ততক্ষণ দিয়ে দিই। ঠিক একইভাবে আমি আরও একবার দিয়ে দিয়েছি। এইভাবে আমি সব জিলেপিগুলো ভেজে নেব।
এবার যে আমি যে গোপন জিনিসটি দিয়েছিলাম সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে এক প্যাকেট ইনো দিয়েছি আড়াইশো গ্রাম ময়দার জন্য। এইটি দিয়ে কতটি খাস্তা মুচমুচে রসালো জিলেপি হয়েছে সেটি আপনাদেরকে ভেঙে দেখাবো। আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কতটি রসালো আর ওপর থেকে কতটা খাস্তা মুচমুচে, দেখতেই পাচ্ছেন। ভেতরটা দেখুন, এই দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। অসাধারণ বন্ধুরা। আমি সন্ধে হওয়ার একটু আগে জিলিপি বানাতে চলে এসেছিলাম। কালকে রথযাত্রা, কালকে আমি এই জিলিপি খাবো আর রথ দেখবো। রথ দেখ আপনারাও এরকম জিলিপি বানিয়ে খাবেন, রথ দেখতে যাবেন এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে খাওয়াবেন। আর খেয়ে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।